আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই যে ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আর একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগে যা থাকছে সার্বিক পরিবহন, এই পরিবহনের মালিক শাহজাহান খান সম্পর্কে আজকে ছাত্র হত্যার মদত দেয়া এই নরপিশাচের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। সার্বিক পরিবহন এই বাসগুলো সার্ভিস দিয়ে থাকে ঢাকা, মাদারীপুর, টাঙ্গাইল ও মাঝে মাঝে বরিশালেও সার্ভিস দিতে দেখা যায়। এই পরিবহনগুলোর মালিক হচ্ছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। তার বাড়ি হচ্ছে মাদারীপুরে এবং সেই সাথে আওয়ামী লীগের বড় মাপের নেতাও তিনি। এমত অবস্থায় পরিবহন খাতে সার্বিক বাসগুলোর ব্যানারে মাদারীপুর ঢাকা সার্ভিস চালু করেন তার স্ত্রী সৈয়দা রোকেয়া বেগমের হাত ধরে। শাহজাহান খানের জন্ম পহেলা জানুয়ারি উনিশশো বায়ান্ন সালে। তিনি একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিবাহিনী ছিলেন এবং পরে মুজিব বাহিনীতে যোগদান করেন। আর মুক্তিযোদ্ধার কোঠায় ভার করেই রাজনীতিতে যোগ দেন। মাদারীপুরের দুই আসনের এমপিও নির্বাচিত হন। পরে মুজিব বাহিনীতে যোগ দেওয়ায় নৌমন্ত্রীও বনে যায়। এমত অবস্থায় পরিবহন খাতে সার্বিক বাসগুলোর ব্যানারে মাদারীপুর ঢাকা সার্ভিস চালু করেন। দুই এক বছর আগে তার ব্যানারে এসি বাসও যুক্ত হয় ঢাকা টাঙ্গাইল রুটে কোনো এক আত্মীয়তার সূত্র ধরে। এই শাহজাহান খানকে কম বেশি সবাই জানেন আশা করি, বিশেষ করে পরিবহন মালিক, শ্রমিক থেকে শুরু করে ছাত্র জনতা পর্যন্ত। তিনি সমালোচিত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেন তখনই দুই হাজার আঠারো সালের জুলাইয়ে ঢাকায় সড়ক দুর্ঘটনায় দুজন শিক্ষার্থীর মৃত্যু হয়, আর তখন থেকে নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়। ওই নিরাপদ আন্দোলনের বিপক্ষে গিয়ে তিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করায় সবচেয়ে বেশি সমালোচনার শিকার হন এই শাহজাহান সাহেব। বলা হয়ে থাকে পরিবহন শ্রমিকদের এই নেতার শেল্টারের কারণেই দেশের পরিবহন সেক্টরে এত বিশৃঙ্খলা। শুধু তাই নয়, তিনি সব সময় প্রভাবশালী নেতার তাগিদে সব সময় সাধারণ ছাত্রদের বিপক্ষে অবস্থান নেন। দুই হাজার আঠারো সালে যেমন নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনি ছাত্রদের বিপক্ষে অবস্থান নেন, এবারও কোটার সংস্কার আন্দোলনের সময়েও ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, যার কারণে মাদারীপুরের তার নিজস্ব বাসের বত্রিশটি বাস আগুনে পুড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। তবে ঢাকা টু টাঙ্গাইল রুটে চলাচল করা এই বাসগুলোর কোনো ক্ষতি হয়নি, সেই সাথে বেশ ভালোভাবেই তিনি ব্যবসা করে যাচ্ছেন। এখন কথা হচ্ছে, ছাত্র হত্যা করে এই শাহজাহান খান কি তার ব্যবসা পরিচালনা করতে পারেন? আমার মতামত হচ্ছে অবশ্যই না।
তাহলে বর্তমান সময়ে এখন উপায় কি? অনেকের মতে যদিও ভাঙচুর বা ক্ষয়ক্ষতি করা, আমি এই ভাঙচুর বা ক্ষয়ক্ষতি করা সমর্থন করি না। আপনাদের নিকটও এই দিকে না যাওয়ার আশা রাখি, কারণ দিন শেষে ভাঙচুর আর ক্ষয়ক্ষতি কোনো সফল সুফল বয়ে আনে না। আমরা এই দিকে না গিয়ে বয়কটের ডাক দিব। আর boykot বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী একটি হাতিয়ার। আপনারা এই বাংলাদেশের মানুষেরাই দেখিয়েছেন বয়কটের প্রভাব কী রকম পড়তে পারে। বিশেষ করে আন্তর্জাতিক কোকাকোলা কোম্পানি বেশ হারে হারেই টের পাচ্ছে। ফলে আমার মনে হয় এখন সময় এসেছে যারা, অর্থাৎ আমি যেহেতু পরিবহন কন্টেন্ট বা ভিডিও নিয়ে কাজ করি অথবা পরিবহন সেক্টর নিয়ে কাজ করি, সেই হিসেবে আমি এই সেক্টরের কথাই বলতে পারি। এই পরিবহন সেক্টরে যেই কোম্পানি, যেসব কোম্পানির মালিকরা সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তাদের এই ব্যবসার টাকা, অর্থাৎ আমি আপনি যে ভাড়া দিয়ে এই বাসগুলোতে চলাফেরা করি, এর মধ্যে যে লাভ, এই লাভের টাকাগুলো দিয়েই কিন্তু তারা সরকারকে দেয় এবং সেই টাকা দিয়ে সরকার বন্দুক বা মানুষ মারার হাতিয়ার ক্রয় করে। ছাত্র ছাত্র জনতা ও জনগণের উপর গুলি চালিয়ে অনেক মানুষকে হত্যা করেছে। আমি সার্বিক পরিবহনে এর আগে কখনো উঠিনি এবং ভবিষ্যতেও উঠব না। আমি আশা করব আপনারা যারা আমার সাথে সংহতি প্রকাশ করবেন তারা এই সার্বিক পরিবহনকে boykot করবেন। যদি ঢাকা টু মাদারীপুর রুটে তারা আবারও এই বাস সার্ভিস চালু করেন, আপনারা সেটিও boykot করবেন এবং ঢাকা টাঙ্গাইল রুটে চলাচল করা সার্বিক পরিবহনগুলোকে তো অবশ্যই boykot করবেন। জনগণের টাকা চুষে নিয়ে জনগণকেই মেরে ফেলা এই নরপিশাচদের যদি এখনোই শিক্ষা না দেওয়া হয় তাহলে দেশের পরিবর্তন কিভাবে আশা করি? সেই জন্যই বলছি, যদি দেশ ও জানমালের নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনতে চান তাহলে যে যেখান থেকেই পারেন সে সেখান থেকেই দুর্নীতি ও নরপিশাচদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এখনই সেটার উপযুক্ত সময়। এবং পরবর্তী প্রজন্মের সামনে যাতে বুক ফুলিয়ে বলতে পারেন এই দেশ ও দেশের সংস্কার মেরামতে আপনিও বাদ পড়েননি। তো বন্ধুরা, দুর্নীতি ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বিশেষ অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল গফফার। দেশ ও বিদেশে যে যেখানেই থাকুন আল্লাহর রহমতের ওসিলায় সুস্থ ও ভালো থাকুন। আসসালামু আলাইকুম।